নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে 14 আগস্ট 2024 সাল। অবশেষে আবহাওয়া দপ্তরের যা মত, তাতে আজ থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে সমস্ত জেলাতে ভারী বৃষ্টির কোনো খবর নেই, প্রথমেই আপনাদের কাছে সেটা ক্লিয়ার করে দিচ্ছি। আজকে মাত্র 3 থেকে 4টি জেলাতে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আগামীকালও রয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, এই 4 দিন আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছেন। তবে 18 তারিখের দিকে বৃষ্টি যে আরও বাড়তে পারে, বিভিন্ন মডেল কিন্তু সেটা দেখাচ্ছে। উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস কি রয়েছে, বৃষ্টি কি ভারী ধরনের হবে, সেটা আপনাদের জানাবো। অন্যদিকে কোন কোন সিস্টেম রয়েছে, বড় ধরনের নিম্নচাপ আসার কোনো খবর নেই, তাও কেন ভারী বৃষ্টি, সেটা প্রথমেই আপনাদের জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, মধ্যপ্রদেশ অর্থাৎ উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন উত্তর পূর্ব রাজস্থান, এই বিস্তৃত জায়গাতে বড় ধরনের একটা ঘূর্ণাবর্ত রয়েছে। আর এই ঘূর্ণাবর্ত কিন্তু প্রত্যক্ষভাবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ব্যাপক প্রভাব ফেলতে পারত না, যদি না তা থেকে একটি অক্ষরেখা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত থাকতো। অর্থাৎ এই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা প্রধানত সেটা বিহার অর্থাৎ দক্ষিণ বিহার সঙ্গে দক্ষিণ উত্তরপ্রদেশ অর্থাৎ দক্ষিণ উত্তরপ্রদেশ, দক্ষিণ বিহার হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে সেটি বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ এই সিস্টেমের এটা রয়েছে অক্ষরেখা। অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা, যেটাকে আমরা বলে থাকি বর্ষার অক্ষরেখা, সেই অক্ষরেখা এই মুহূর্তে রাজস্থান এবং ঝাড়খণ্ডের জামশেদপুর হয়ে পশ্চিমবঙ্গের মেদিনীপুরের দীঘার ওপর দিয়ে বিস্তৃত হয়ে সেটি উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। সুতরাং যে ভারী বৃষ্টির খবর রয়েছে সেটা মৌসুমী অক্ষরেখা এবং সিস্টেমের অক্ষরেখা, এই দুটো অক্ষরেখার জন্যই মূলত হবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের একদিকে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেটা বললাম মধ্যপ্রদেশ রাজস্থান সংলগ্ন জায়গায়, আরেকদিকে দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন জায়গাতেও রয়েছে একটি ঘূর্ণাবর্ত, এটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর জন্যই মূলত কিছু কিছু জেলার কিছু কিছু জায়গায় হবে ভারী বৃষ্টি। তবে সার্বিকভাবে সারা দক্ষিণবঙ্গে বৃষ্টিটা শুরু হয়েছে গতকাল থেকে এবং আজ থেকে বৃষ্টিটা আর একটু বাড়বে, এটাই রয়েছে মূল কথা। এবার আপনাদের জেলাভিত্তিক আবহাওয়ার খবরটা জানিয়ে দিই। আজকে যা বৃষ্টির খবর রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলার অনেক জায়গায় বৃষ্টি হবে, তবে সেটা হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে, তবে সার্বিকভাবে হালকা মাঝারি, বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই দুটি জেলাতে বলা হয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তবে সেটা কিছু কিছু জায়গায়, সব জায়গায় ভারী বৃষ্টি হবে না, তবে সব জায়গায় বৃষ্টি হবে সেটা মাঝারি, হালকা মাঝারি ধরনের, সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে।
এর পাশাপাশি মেদিনীপুরের পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, তবে সেটা কিছু কিছু জায়গাতে। পশ্চিম মেদিনীপুরে কোনো সতর্কবার্তা ভারী বৃষ্টি নেই, মাঝারি ধরনের বৃষ্টি হবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এখানে মাঝারি ধরনের বৃষ্টি, তবে দু এক জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টির চান্স থেকেই যাচ্ছে। এটা বিভিন্ন মডেল দেখাচ্ছে, তাপমাত্রা বৃষ্টির জন্য একটু কমতেও পারে। অন্যদিকে আরও যে জেলা রয়েছে, যেমন রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে প্রধানত মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হবে, তবে বৃষ্টিটা বাড়বে। পূর্ব বর্ধমান, নদিয়া এই দুটো জেলার ক্ষেত্রেও একই আপডেট রয়েছে, হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও একটু মাঝারি ভারী হতে পারে, তবে সার্বিকভাবে যেটা ওয়েদার অফিস বলছেন হালকা মাঝারি বৃষ্টি। পূর্ব বর্ধমানে আগে ভারী বৃষ্টির খবর দেওয়া হয়েছিল, এই মুহূর্তের যে আপডেট রয়েছে পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির খবর কিন্তু দিচ্ছেন না আবহাওয়া দপ্তর। আজকের এই পূর্বাভাস জানতে পারলেন। আগামীকাল আগস্ট মাসের 15 তারিখ, 15 তারিখে বলা হয়েছে যে জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে, প্রথমেই আপনাদের জানিয়ে দিই, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে, অধিকাংশ জায়গায় বৃষ্টি বাড়বে, তবে সেটা মাঝারি ধরনের বৃষ্টি হবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে হাওড়া জেলা, হাওড়া জেলাতে ভারী বৃষ্টির কথা বলছেন আবহাওয়া দপ্তর। সুতরাং এই জেলাগুলোতে ভারী বৃষ্টি চলবে আগামীকাল আগস্ট মাসের 15 তারিখে। বাকি জেলাগুলোর কি খবর রয়েছে, যেমন পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এখানে মাঝারি ধরনের বৃষ্টিটা চলবে, তবে বৃষ্টিটা একটু বাড়তে পারে। এটাই রয়েছে পূর্বাভাস। বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে। পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকেও বলা হয়েছে মাঝারি ধরনের বৃষ্টি হবে, তবে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী সম্ভাবনা থেকেই যায়, তবে মূলত মাঝারি ধরনের বৃষ্টির কথা বলা হয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে। এটা রয়েছে আগস্ট মাসের 15 তারিখের পূর্বাভাস, অর্থাৎ আগামীকাল। আগস্ট মাসের 16 তারিখে কি হবে? 16 তারিখে ভারী বৃষ্টির খবর দিচ্ছেন ওয়েদার অফিস উত্তর এবং দক্ষিণ 24 পরগনায়, তবে কিছু কিছু জায়গায় পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের সঙ্গে বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টির খবর তাঁরা দিচ্ছেন। বাকি জেলাগুলো কলকাতা, হুগলিতে হালকা থেকে মাঝারি, কোথাও মাঝারি ভারী একটু বৃষ্টি বাড়তে পারে। এছাড়া অন্যান্য জেলা ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট বাড়বে, তবে সেটা মাঝারি, কোনো কোনো এলাকায় মাঝারি ভারী হতে পারে। এই পর্যন্তই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। 16 তারিখের পূর্বাভাস বুঝতে পারলেন। 17 তারিখে তাঁরা যেটা বলছেন, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে 17 তারিখে ভারী বৃষ্টির কথা তাঁরা বলছেন। বাকি জেলাগুলোতে তাঁরা যেটা আপডেট দিচ্ছেন মাঝারি ধরনের, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হবে।
সঙ্গে বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যেটা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি, 18 তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি আরও বাড়বে। প্রত্যেকটা জেলার দিকে মাঝারি বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অরেঞ্জ অ্যালার্ট হয়তো বা ওয়েদার অফিস জারি করতে পারেন। তবে এখনও তারা কিছু বলেননি 18 তারিখে কি হবে, কারণ 18 তারিখে বৃষ্টিটা যথেষ্ট বাড়তে পারে। সারা দক্ষিণবঙ্গের আপডেট বুঝতে পারলেন, বিরাট চিন্তার কারণ অন্তত আগামী কয়েকদিন নেই। ডিভিসি যে জল ছাড়বে সেরকম কোনো সিচুয়েশন এই মুহূর্তে নেই, অযথা কিন্তু চিন্তার কোনো কারণ নেই। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে নেই। হালকা হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকতে পারে আজকে। তবে আগামীকাল আগস্ট মাসের 15 তারিখে ওপরের দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলাতে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতেও বৃষ্টিটা হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহযোগে হতে পারে। 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ এই 3 দিন উত্তরবঙ্গে ব্যাপক কোনো বৃষ্টি নেই, মাঝারি ও বৃষ্টির সম্ভাবনা কম, হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক পশলা বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে ওপরের দিকের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। তবে নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর জানার পর অবশ্যই ঝাড়খণ্ডের আবহাওয়ার খবরটা জানা দরকার, কারণ সেখানে বৃষ্টি কিন্তু চিন্তা বাড়াবে আমাদের। ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে, আজকে ঝাড়খণ্ড জুড়ে মাঝারি বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে, কারণ ঝাড়খণ্ডের ওপর দিয়ে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা চলে এসেছে পশ্চিমবঙ্গ হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, ঝাড়খণ্ডের জামশেদপুরের ওপর দিয়ে এসেছে। তাই জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দুমকা এই সমস্ত জায়গাগুলোর কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। ওয়েদার অফিস বলছেন আজকে 14 তারিখ সঙ্গে 17, 18 তারিখে ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় রয়েছে। তাই ঝাড়খণ্ডে যে বৃষ্টি একদম হবে না তা নয়, আগামীকালও মাঝারি বৃষ্টি হবে। 15 তারিখ, 16 তারিখেও মাঝারি ধরনের বৃষ্টি চলবে ঝাড়খণ্ড জুড়ে এবং 17 তারিখ, 18 তারিখের দিকে কোথাও কোথাও আবার বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে ঝাড়খণ্ড জুড়ে। সুতরাং ঝাড়খণ্ডে যে অতি ভারী বৃষ্টি হবে সেরকম খবর নেই। এক কথায় আপনাদের এটা জানাতে পারি যে পশ্চিমবঙ্গ বা ঝাড়খণ্ডে যে ভারী বৃষ্টির কথাটা বলছি সেটা কিন্তু কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির চরম অ্যালার্ট নেই, রেড অ্যালার্ট কিন্তু নয়, অরেঞ্জ অ্যালার্টও এখনও পর্যন্ত নেই, ইয়েলো অ্যালার্ট রয়েছে, অর্থাৎ কিছু কিছু জায়গায় আইসোলেটেড প্লেসে হতে পারে। এছাড়া অন্যান্য জায়গার যে আপডেট রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টি, আসামে হালকা মাঝারি বৃষ্টি কয়েকদিন চলবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের মধ্যে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা মাঝারি, তবে ত্রিপুরাতে আজকে 14, 15 সেরকম বৃষ্টি না হলেও হালকা হালকা দু এক পশলা হালকা মাঝারি হলেও 17 তারিখ, 18 তারিখ এই দুটো দিন ত্রিপুরাতে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলার দিকে ভারী বৃষ্টি 17 তারিখে, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, এছাড়া রয়েছে খোয়াই, ধলাই, এদিকে হতে পারে 18 তারিখে ভারী বৃষ্টি।
আজকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস সারা দেশের মধ্যে রয়েছে পূর্ব রাজস্থান, কর্ণাটক এবং কেরলে। আশা করছি এই ইনফরমেশন আপনাদের যথেষ্ট হেল্প করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.